আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বিশ্বস্ত জায়গা এসবিএল অ্যাগ্রোওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার আগামীকালকে আমাদের ডেলিভারি আছে। তো যারা অরিজিনাল বাচ্চা নিয়ে কাজ করতে চাচ্ছেন এবং অরিজিনাল বাচ্চার খামার করতে চাচ্ছেন, যাদের একদিন বয়সী অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো প্রয়োজন, এখনই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো জেলায় কিন্তু আন্তজেলা ও নিজস্ব পরিবহনে আমরা বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। তাছাড়া যে সকল নতুন ভাই ও বোনেরা খামার করবেন ভাবছেন বা খামার করছেন, যারা একদিনের বাচ্চা জিরো বাচ্চা নিয়ে কাজ করতে পারছেন না, তারা কিন্তু ব্রুডিং ভ্যাকসিন করা আমাদের একদিনের পর থেকে আমরা ব্রুডিং এবং ভ্যাকসিন করা যে বাচ্চাগুলো দশ দিন, পনেরো দিন এবং বিশ দিনের বাচ্চা ডেলিভারিগুলো কিন্তু চলমান আছে। তো দেরি না করে যারা অরিজিনাল মাত্র আটত্রিশ চল্লিশ দিনে এক কেজি পর্যন্ত ওজন আসে অরিজিনাল টাইগার মুরগি নিয়ে কাজ করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন এবং দেশের যে কোনো জেলায় অতি দ্রুত সময়ের মধ্যে ডেলিভারির নিশ্চয়তা দিচ্ছি আমরা। দেখুন আমাদের বাচ্চাগুলো একেবারে শতভাগ শতভাগ বিশুদ্ধ জাতের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো নিয়ে যারা খামার করছেন তারা লাভবান হচ্ছেন। তাই আসুন আমরা অরিজিনাল বাচ্চা নিয়ে খামার করি এবং ভালো মানের বাচ্চা নিয়ে খামার করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। একেবারে পাইকারি মূল্যে সারা বাংলাদেশে কিন্তু আমরা সরবরাহ করছি। তাই দেরি না করে এখনই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।
চকরিয়া।